নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামের মার্কা আসেনি?
আছে।
এ কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
আরো জোরে।
হাত পাখা।
মাহফুজ ভাইয়ের গরিব দুঃখীর ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, উন্নয়নের এই জনতার মাহফুজ ভাইয়ের সিলমারো ভাই, ভোট দিও ভাই, শ্রমজীবীর অটোওয়ালার ভ্যানওয়ালার ভাইয়া ভাবির চাচা চাচির মামা মামির নানা নানির দাদা দাদির জিতে যাবে, হয়ে যাবে মাহফুজ ভাইয়ের সাপটি বাড়িতে, টিপার বাজারে, সাকো বাজারে, বেলাবাড়িতে, কালীর হাটে, কুমরির হাটে, কালীস্থানে, বামনের বাসায়, কাউন্সিল বাজারে, বুড়িটিকিতে, শিয়াল খোয়ায়, সোনার হাটে, চাপার হাটে, কালভৈরবে, চন্দ্রপুরে, চামটা হাটে, ভোটমারিতে, ভোল্লার হাটে, শোলমারিতে, কালীগঞ্জে, তুষভান্ডারে, কাকিনাতে, পলাশিতে, নামুরিতে, মহিষখোচায়, রথের পারে, আদিতমারিতে, বুড়ির বাজারে, চণ্ডীবাড়িতে, নয়ারহাটে, সরল খাতে, সজীব বাজারে, দেবীর পাটে, মিলন বাজারে, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, মন জুড়ানো, এক সুরে, এক তালে, জিতে যাবে, হয়ে যাবে, যাই বলে যাই।
হাত পাখা। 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 হাত পাখা।